আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আজকে যে পণ্যগুলো রাখছি তার মধ্যে অ্যালোভেরা জেলের যে অ্যাডটা, এই অ্যাডটা দেখে আমার অনেক ভালো লাগছিল। আর সম্ভবত অ্যাডটা আমি দেখছিলাম প্রায় বিশ পঁচিশ দিন আগে, যে স্কোয়ারের তাদের নিজস্ব জমি আছে, সেই জমিতে হচ্ছে অ্যালোভেরা চাষ করে কৃষকের মাধ্যমে। সেটা আবার নিজস্ব লোকের মাধ্যমে ফ্যাক্টরিতে এনে ওরা আবার বিভিন্ন কেমিক্যাল অ্যাড করে সম্পূর্ণ বাজারজাত করে। এটা উৎপাদন থেকে শুরু করে বাজারজাতকরণ মানে পুরোটাই স্কোয়ার কোম্পানির নিয়ন্ত্রণে। আর এই জেলটা নাকি আমি শুনছি স্যারের মুখ থেকে যে অনেক কার্যকারী একটা জেল। এটা হচ্ছে আপনার চুলে এবং শরীরে সব জায়গায় ব্যবহারের উপযোগী। এই জেলটার কোট হচ্ছে একশো পঞ্চাশ মিলি দেখেন, আর এটা বডি রেট হচ্ছে হলো তিনশো পঁচিশ টাকায়। যে এখানে এই যে দেখেন তিনশো পঁচিশ। স্কোয়ারের যতগুলো পণ্য আছে সবগুলো অনেক ভালো। এই যে আর একটা আছে মায়া ট্রু হার্বস, এটা অনেক ভালো একটা জিনিস, চুল পড়া রোধে অনেক কার্যকারী। ভিতরে দেখেন অনেকগুলো জিনিস আছে, ভিতরে যে আপনার কি বলে তিল, তারপরে মেথি ইত্যাদি ইত্যাদি অনেক জিনিস দেওয়া। এই যে এটা, এটাও চুল পড়া রোধে অনেক কাজ করে। মোট কথা এই স্কোয়ারের যতগুলো আমি পণ্য দেখছি এ পর্যন্ত সবগুলো অনেক কার্যকারী। আর প্যারাশুট তেল, এই যে ম্যারিকো কোম্পানি, অনেকে প্যারাশুট কোম্পানি নামেই চিনে, কিন্তু মূলত এটা হচ্ছে ম্যারিকোর। যে এখানে ই দিয়ে আছে এই যে ম্যারিকো, ম্যারিকো বাংলাদেশ লিমিটেড। এই প্যারাশুটেরও যতগুলো মানে এই ম্যারিকো কোম্পানির যতগুলো পণ্য সেগুলোও ভালো। দুইটা কোম্পানি প্যারাশুট বলেন, ওই যে ম্যারিকো কোম্পানি অথবা স্কোয়ার এবং ইউনিলিভার, এই কোম্পানি মানে এই সকল কোম্পানিগুলো পণ্যগুলোই অনেক সুন্দর। তবে তুলনামূলক হারে আমার কাছে যেটা মনে হয়, আমার নিজস্ব মতামত দিতেছি, স্কোয়ার এবং ম্যারিকো এগুলো থেকে মোটামুটি পিছিয়ে আছে হচ্ছে ইউনিলিভার। ইউনিলিভারের পণ্য কিন্তু এদের থেকেও বেশি চলে, কারণ এটা হচ্ছে অ্যাডের কারণে, কিন্তু পণ্যের মান ওদের থেকে কোনো অংশে খারাপ না। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।